হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তারাপীঠ ভ্রমণের পরের ভিডিওতে। হোটেলের রুমে আসার পরে আগে একটু ভালোভাবে স্নান করলাম, কারণ 5 ঘন্টা জার্নি করে যা অবস্থা হয়েছে আর যা গরম, কিছু বলার নেই জাস্ট। তারপর আস্তে আস্তে রেডি হয়ে নিলাম, আর আমি পরেছিলাম আমার পছন্দের কাঞ্জিভারামটা। কেমন লাগছে আমাকে কমেন্ট করো কিন্তু। তারপরে আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। ওই যে আগে ধুতি পরে যাচ্ছে, গুলাবি সারারা, উনি আমাদের পণ্ডিত মশাই। রাস্তার ওই পারে আমাদের হোটেল আর রাস্তার এই পারে মায়ের মন্দির। ওই সব মিলিয়ে মায়ের মন্দিরে আসতে পায়ে হেঁটে মোটামুটি 3 মিনিট মতো টাইম লাগে। মন্দিরে ঢোকার আগে তো ডালা কিনতে হবে, তো আগে জেনে নিলাম কত থেকে কি স্টার্টিং আছে। আমরা যেখান থেকে নিয়েছি, আমরা যেখান থেকে না মানে ওখানে সব দোকানেই মোটামুটি 100 টাকা থেকে ডালা স্টার্ট হচ্ছে। আপ টু কত অবধি আছে ওটা শুনিনি। আমরা ওই 250 টাকার ডালাটা নিয়েছিলাম। তারপর এখানে বর বলছে আমাকে একটা ছবি তুলে দাও, তাই তার আবদার মতো একটা ছবি তুলে দিলাম। তারপর এসে ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। যখন লাইনে দাঁড়িয়েছি তখন সময় 3:30। আমরা যেহেতু শনিবার দিন পুজো দিয়েছি, ভেবেছিলাম যে মানে অনেক বড় হয়তো লাইন হবে, তারপর দেখলাম যে না, সেরকম কোনো লাইন নেই। আমরা মায়ের মন্দির থেকে ওই 5:30 নাগাদই বেরিয়েছি, মানে 2 ঘন্টা সব মিলিয়ে লেগেছে। লাইনে দাঁড়ানোর খানিকক্ষণ পরই মোবাইল ফোনগুলো জমা নিয়ে নিচ্ছে। পুজো দেওয়ার পরে আমরা এই বামদেবের মন্দির, মহাদেবের মন্দির, বিষ্ণুর মন্দির, মানে ওখানে আরও যে যে মন্দিরগুলো আছে ওই মন্দিরগুলো একটু ঘুরছিলাম। সন্ধে 6টা থেকে সন্ধে 7:30 পর্যন্ত কিন্তু মায়ের মন্দির বন্ধ হয়ে যায়, কারণ তখন সন্ধ্যা আরতি হয়। আর সন্ধ্যা আরতিটা বাইরের একটা স্ক্রিন আছে, ওইখানে দেখানো হয়। তো হাতে এত জিনিসপত্র ছিল আর সব ঠাকুরকে আর কি দর্শন করছিলাম, সেই কারণে সেইভাবে ভিডিওগুলো কিছু করতে পারিনি ওখানে। আর সব জায়গায় ভিডিও করতে কেমন একটাও লাগে, তাই তোমাদের সাথে এতটুকুই শেয়ার করতে পারলাম। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা গেলাম শ্মশানের দিকে। ওখানে গিয়ে দেখলাম খুবই অন্ধকার, অনেক দর্শনার্থী ওখানে বসে আছে, ওখানে <clears throat> বাউলেরা গান গাইছে একজোট হয়ে। তারপর ওখানকার লোকেরা আবার বলল এখানে এই পঞ্চদেবীর মন্দির আছে, আর এখানে মা তারা দর্শন দিয়েছিলেন, তাই এখানটাতে অনেকেই পুজো করে, তাই এখানের পুজোটা আমিও করলাম। তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করছি, যখন লাইনটা এগোতে এগোতে আর কি মায়ের মন্দিরে ঢুকলাম, তখন ওখানকার যে গার্ডসরা আছে এমন বিহেভটা শুরু করেছে যেন কোথা না কোথা থেকে উঠে এসেছি, মানে মাকে চোখের দেখাও দেখতে দেবে না। বিশেষ করে মহিলারা যারা ছিল তারা মানে পারলে ধরে ছুঁড়ে ফেলে দেয় আর কি। কিন্তু ঠিক সেই সময়ই আমাদের ঠাকুরমশাই আমার হাত ধরে টেনে একদম মায়ের বুকে স্পর্শ করিয়ে দিয়েছে। আলটিমেটলি তোমাকে এটা মেনে চলতেই হবে যে ভগবান যা চাইবে সেটাই হবে। তো সে যাই হোক, রুমে এসে আয়নাতে নিজেকে দেখছি আর ভাবছি সেই তামিলের সিনেমাগুলোয় হয় না, কপালের মধ্যে অশ্বগন্ধার তিলক লাগিয়ে মাঝখানে গোল্ড লাল সিঁদুরের টিপ। তো ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক কিন্তু অবশ্যই করতে হবে। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে।